বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক মজাদার ঝাল ঝাল মাছ রান্নার রেসিপি সবাই খেতে পছন্দ করে, সবার অনেক পছন্দের খাবার। এখানে আমি পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে না নিলে মাছ রান্নাটা কখনোই স্বাদ আসবে না, অনেক মজা লাগে এইরকম। এর মধ্যে একটু কালাই জিরে ফোড়নটা দিয়ে দিবেন, টেস্টটা এবং স্বাদটা দ্বিগুণ হবে, খাইতেও দুর্দান্ত অনেক মজা লাগবে। রান্না বলে কথা, আর রান্না তো স্বাস্থ্যসম্মত না হলে তো হয় না, স্বাস্থ্যসম্মত করে রান্না করতে হয়। মজার বলে কথা, সবাই পছন্দ করে। দেখেন কতটা সুন্দর আর ঘ্রাণটাও সুন্দর আসছে। কালাই জিরার ঘ্রাণটা অনেক মজার হয় এবং খেতেও দুর্দান্ত হয়, সবাই পছন্দ করে। ঝাল ঝাল মজাদার এইরকম লোভনীয় খাবার কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। মা যদি হয় রুই মাছ তো কথাই নেই, অনেক লোভনীয় খাবার, তৃপ্তি করে খাওয়া যায়। এখানে আদা বাটাটাও দিয়ে দিলাম কি যে আমার পেঁয়াজটাও সিদ্ধ হতে থাকবে, খেতেও মজাদার হবে এবং অনেক অনেক মজাদার ঝাল ঝাল খাবার। কালারটা চেঞ্জ হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে, দেখতেও কালারটাও অনেক সুন্দর লাগে। এরপর এর মধ্যে আমি তো দিয়ে দিব, কারণ যেহেতু আমি মাছেও আমি লবণ মাখায় রাখলে মাছের ভিতরে ঝাল লবণটা ঢোকে এবং দুর্দান্ত লাগে। মাছের পিসগুলো একের পর এক দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর লাগবে এরকম খাবার, সবাই ঝোল বাসায় যদি রান্না করেন তৃপ্তি করে সবাই খাবে। দেখেন এক একটা পিস আর খাবার দেখেন কালার জিভে, আর এর মধ্যে তরকারি লোভনীয় হবে, ঝাল ঝাল মজা করে। এখানে আমার মাছটাও হয়ে যাওয়ার মধ্যে রান্নাটাও হয়ে গেছে। একটু পানি দিয়ে দিলাম যাতে ঝাল লবণটা আর একটু ভালোভাবে ঢোক। নেড়ে চেড়ে একসঙ্গে মিক্সড করে দিলাম। দেখেন কতটা টুইটুম্বুর আর কতটা মজাদার কালার চলে আসছে। অনেক ভালো লাগে এইরকম কালারের মজা। তাই জিরে ফোড়নের স্মেলটা এতটা সুন্দর, এতটা লোভনীয়, সবাই পছন্দ করে। আমার এই মাছটা হয়ে যাওয়ার মধ্যে এখন মাছটা উঠায় রাখবো। দেখেন ঝোলটা টেনে নিচ্ছি, মাছের মধ্যে ঝাল লবণটা প্রায় সম্পূর্ণই ঢুকে গেছে।
এবার আমার তুলে নেওয়ার পালা। ঝাল ঝাল মজাদার খাবার এইরকম কে না পছন্দ করে। এবার তুলে নিয়ে আমি এখন এর মধ্যে বাদ বাকি সবজিটা আমি দিয়ে রান্নাটা আবার বসাই দিব।
ওটার উপরে দাও, ওটার উপরে দাও।
দেখেন মাছগুলো তো মনে হচ্ছে অনেকে অনেকে তো ভাববে যে এইরকম করেই মাছ খাওয়া যাবে। অনেক মজাদার, একদম ঝাল ঝাল লোভনীয় খাবার, কে না পছন্দ করে। এইরকম রান্না যদি হয় তাহলে কথাই নেই, মজার বলে কথা। মজা দিয়ে তো আপনার মাথা মস্তিষ্ক পেট সব কিছুই তৃপ্তি করে খাওয়া যায় এবং পেট ভোজন বলেন আর যেটাই বলেন ক্ষুধা নিবারণ সেটা সবই হয়। এখানে বেগুন আর ছোটো আলু কেটে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আর একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এটা দিয়ে কি রান্না করবো? ঝোল।
ঝাল লবণ ঠিকঠাক হলে সব কিছুই ভালো লাগে, আর উপকরণগুলো যদি সুন্দর হয় তাহলে তো খাইতে তো দ্বিগুণ ভালো লাগে। এইগুলো আমার কমপ্লিট। এখন মাখাইয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আমার মাখানোটা কমপ্লিট, এখন ঢাকা দেওয়ার পালা। আগে দেখেছি যে দাদু বা নানুরা যেভাবে রান্না করতো অনেক মজা লাগতো, আর আমি সেইভাবে চেষ্টা করলাম আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে।
না না, পানি দিবা কখন?
আর চলে আসলাম এইরকম মজাদার লোভনীয় ঝোল। এখানে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমার বেগুনটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। দেখেন কতটা লোভনীয় আর মাখো মাখো।
কেবল এক সেকেন্ড হলো।
অনেকেই ভাবতেছে না এখানে তো আর মাছ দেওয়ার কোনো প্রশ্নই আসে না, এরকমও খাওয়া যাবে।
না
এখানে আমি আর একটু পানি দিয়ে দেবো যাতে এর মধ্যে মাছের মধ্যেও ঝাল লবণটা ঢুকে, আর এর মধ্যে ঝোল রান্না করব এই যেহেতু সেহেতু আমার একটু ঝোল ঝোল না হলে তো হয় না।
এখন মাছগুলো দাও।
এই যে খাবারটা আমার হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিব। ধনিয়া পাতা দিলে গন্ধটা আর একটু সুন্দর হয় এবং লোভনীয় হয়। আমার রান্নাটা তো প্রায় পুরোটা হয়েই গেছে। এখন নামানোর পালা। মাছগুলো ছড়াইয়ে দিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। ঝোল বলে কথা, আর এই ঝোল পেটের জন্যে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মাছগুলো দেখেন দিয়ে দিচ্ছি, মাছগুলো যা দেখতে হয়েছে না একদম রসে টইটুম্বুর ঝোল ঝোল মজাদার রেসিপি, সবাই পছন্দ করে। কার কার বাসায় এরকম খাবার রান্না করেন বলুন তো? অনেক মজা লাগে এবং তৃপ্তি করে সবাই খায়। পেটের জন্য স্বাস্থ্যের জন্য দুটোর জন্য উপকারী। এখানে আমার রান্নাটা কমপ্লিট।
হুম।
এখানে আমি আরেকটু কিছুক্ষণ বসাই দিব। এই যে হয়ে গেছে, দেখেন ঝাল লবণটা কেমন ঢুকেছে বলুন তো। এখন খাবারের পালা। আল্লাহ হাফেজ।